আসসালামু আলাইকুম, আমি আছি মাস্টার রামু, প্রতিদিনের মতো আপনাদের সাথে। মানুষের জীবনটা হচ্ছে নাটকের চেয়েও নাটকীয়। প্রায় এগারো বছর পর জামাই কেন বিয়ে করতে চায়?
আরেকবার এসেছি, তোমরা মাঝে ঢাকা দিব, ধরুন তোমরা লাগে ফুল আনছি।
কার জন্য?
এই যে আপুরা লাগে আনছি।
আপু গেলে কে?
হ্যাঁ।
প্রায় পাঁচ দিন পর আলপনা নিয়ে আসলো ফুল। সব ভিউয়ার্স আপু আপুদের জন্য ফুল নিয়ে আসলো। বুকের ভিতরে অনেক অনেক কষ্ট থেকেও সবার মাঝে হাসি খুশি থাকতে চায়। এখন যাইতাছি আমি মাস্টার আলপনা আমার সবজি বাগানে যে টুকটাকি কাজ আছে ওইগুলা আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমাদের সাথেই। আমার সবজি বাগানে যে ছোট ছোট গাছগুলা লাগাইছি ওই গাছগুলাতে প্রতিদিন আমি সকাল বিকাল পানি দেই আর অনেক পরিচর্যা যত্ন করি।
চলুন। এক পাশ এক
এক পাশে লাউ গাছ লাগিয়েছিলাম, ওই লাউ গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে যত্ন করতে করতে। আর এই লাউ গাছগুলা পরে লাগাইছিলাম সেজন্য ছোট ছোট হয়েছে। আর এই পাশ দিয়ে যত ঘাসগুলো আছে আলপনায় সব তুলে পরিষ্কার করতেছে। আর আমার ছোট ছোট যেই বেগুন গাছগুলো আছে এইগুলো আলপনায় সুন্দর করে যত্ন নিতে। সকালবেলা উঠে আমরা সবাই মিলে একসাথে কাজগুলা করে নেই।
আর
আমরা গ্রামের মানুষরা কিন্তু এমনই, একজনের কাজে আরেকজনকে অনেক সাহায্য করি।
ভিডিও।
ভিডিওতে অনেক আপুরা কমেন্টস করে আলপনার মনে কেন এত দুঃখ, কিসের দুঃখ আপু জানতে চাই। আলপনা কেন এত বিরহের গান গায়, এত দুঃখের গান গায় কেন আপু?
আর কি করবো? কেনে হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। সামনে গিয়া আমি বলিব কথা, কথা শুনে তুমি ডুবি পাও গো ব্যথা।
এইদিকে মাছটা নতুন জামা কাপড় পেয়ে মাছটা কিন্তু অনেক খুশি। আর মাছটা নতুন নতুন জামা কাপড় পরতে অনেক পছন্দ করে।
পেয়েছেন?
আর এখানে এটা হচ্ছে মাস্টার বড় ফুপ্পি, আর বড় ফুপ্পি আসছে আমাদের বাসায় বেড়াইতে।
দেখ আপা একটা হাসি দেন তো, একটা হাসি
তো এখানে আমাদের সাথেই মিলামিশা থাকতে চায় ও।
দেখ, এই যে একটা হাসি দাও তো,
হাসি দাও
এই দেখো কত বড় নারকেল, এটা দিয়া পিঠা খামো বা পিঠা
পাপা পিঠা।
খাও।
আচ্ছা করাইবা এখন?
এই যে কুড়াই আনছে।
আলপনা নারকেল কোড়াইতে কোড়াইতে মাছটা কিন্তু খাইতে চাইতেছে, ওই পাশ দিয়ে আমি মাছটাকে একটু একটু খাওয়াই দিতেছি, আর যতটুকুই কোড়াইতেছে ততটুকুই মাছটা খেয়ে ফেলতেছে। নারকেল কোড়ানো হয়ে গেছে, এখন আলপনা কাপড় চোপড় ধুয়ে বাহিরে রোদ্রে দিতেছে।
আছে।
আলপনার হাজব্যান্ড এগারো বছর আগে বিয়ে করছিল, তারপরে সতীনের ঘর আছে, তারপরে আলপনার হাজব্যান্ড এগারো বছর পর গিয়ে আলপনাকে বিয়ে করে।
এরা যদি এরা দেখেন
করেছে।
আলপনার সতীন জানে না আলপনাকে বিয়ে করেছে, তো আলপনা সতীন জানছে দুই বছর পরে আলপনার জামাই আবার বিয়ে করেছে আলপনাকে।
ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন।
যখনই আলপনার মেয়ে আসে দুনিয়াতে তখনই আলপনার সতীন জানছে আলপনাকে বিয়ে করেছে, তখন সতীন আলপনাকে মেনে নেয়।
নেয়নি।
যখনই জানছে সতীনে যে আলপনাকে বিয়ে করেছে, তো দুইজনের মধ্যে আবার ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। তো আলপনা সেই জায়গা থেকে আবার সরে এসেছে আলপনার মায়ের কাছে।
আরেক
একটা কথা বলতে ভুলেই গেছিলাম, আলপনা কিন্তু আলপনার হাজব্যান্ডের সাথে প্রেম করে বিয়ে হয়েছিল। আলপনার হাজব্যান্ড আলপনাকে বলে নাই যে আমার আগের স্ত্রী আছে বা ছেলে পেলে আছে। আলপনার আগের ঘরের যে ছেলে পেলে আছে ওরাও পাঁচজন ভাই বোন। আলপনার বাবা নেই, আলপনার মা আছে, তো ছোট একটা ভাই আছে। তো সেজন্য আলপনার মানুষের বাসায় কাজ করে নিজে উপার্জন করে মেয়েকে খাওয়ায়, আর আলপনা নিজের উপার্জনের টাকা দিয়েই নিজে চলে।
আর
আমাদের বাড়ির সব কাজ শেষ করে সকালবেলা নাস্তা খেয়ে রেডি হয়ে আমরা যাচ্ছি বিয়ে খেতে। আর বিয়েটা হয়েছে মাস্টার আব্বুর চাচাতো বোনের ছেলের বিয়েতে। আর আমি যখন বিয়ে খেতে আসছিলাম তখনই মাস্টার কান্নাকাটি এতটাই বিরক্ত করতেছিল, তখন আর আমি ঠিক মতন যে ছবি তুলবো, বউয়ের ছবি তুলবো বা বরের ছবি তুলবো ওই রকম প্লেস ছিল না। একটু একটু ভিডিও করে আমি খাবার দাবার খেয়ে তাড়াতাড়ি করে মাছটাকে নিয়ে বাসায় চলে আসছি। আর এই যে এইটা হইছে, এই যে এটা হইছে বর, আর এটা হইছে আমার বাগিনা। কনের ছবি তো আমি একদমই তুলতে পারলাম না শুধু মাস্টার কারণে। আর আপনারা তো সবাই জানেন যে মাস্টার স্বাভাবিক না, ওরে যেখানেই নিয়ে যায় ওইখানেই এরকমই করে। আমি সহজে যাইতে চাই না মাস্টারকে নিয়ে সব জায়গায়, তো ডাক্তার বলেছে সব জায়গায় মাস্টারকে নিয়ে যাইতে, সেজন্য একটু চেষ্টা করি আর কি। যে আপুরা আমার ভিডিওতে এসে কমেন্টস করেন আলপনার মনে এত দুঃখ কেন, আলপনা কেন এত বিরহের গান গায়, আমি তো সেই কথাগুলো আপনাদের সাথে বলেই দিলাম আর শেয়ার করে দিলাম। আর আলপনা কাল থেকে আমার বাসায় আসবে কিনা সেটাও ঠিক নেই, কারণ আলপনার শরীরও অসুস্থ আর মেয়ের শরীরও অসুস্থ।
আল আলপনার।
মায়ের হাতটা ভেঙে গেছে, আমিও দেখতে গেছিলাম, আমি বাবি আর মাস্টার মিলে বিয়ে, আমরা বিয়ে বাড়ি থেকে গিয়ে বাসায় গিয়ে তারপরে আমরা দেখতে যাব আলপনার মেয়েকে আর আলপনাকে।
আলপনার বাসায় তো আমাদের হেঁটে হেঁটেই যাইতে হইব, তো ওই ভাবি আমি আর মাস্টার যাইতাছি।
এই যে আমরা যাচ্ছি আলপনাদের বাসায়, ভাবি আমি আর মাস্টার।
আর একটুখানি হাইটা গিয়া তারপরে আমরা অটো গাড়িতে উঠবো, অটো গাড়ি দিয়ে আমরা আলপনাদের বাসায় গিয়ে নামবো।
ইটের খোলার ভিতর মানে সামনে দিয়ে যাইতে হয়, মাঝখান দিয়ে যাইতে হয় এই আলপনাদের বাসায়।
আর আপনাদের সাথেই নিয়ে যাচ্ছি, চলেন। আর আলপনার বিস্তারিত আলপনাদের বাসায় গিয়ে কি করলাম, কি কি করলাম, এই তো আলপনার বাসায় আইসা পড়ছি।
এই যে আলপনাকে বাসায় আইছি আমরা সবাই।
দেখি যে আলপনা গেটের সামনেই দাঁড়ায় আছে। আর এই তো আলপনার মেয়ে আলপনার সাথেই আছে। আর আলপনার মনে কিন্তু অনেক দুঃখ, অনেক দুঃখ, অনেক কষ্ট। একজন মেয়েই জানে একজনের মেয়ের কষ্টের কথা।
কোনটাতে এই একটা সেটা করতে পারো না?
সিধা করতে পারে না, সিধা করতে পারে না,
ব্যথা পাও? ব্যথা পাও? হ্যাঁ, এই যে সিধা করলে ব্যথা পাও?
ব্যথা পায়, সিধা হলে ব্যথা পায়।
হুম
এই সব কিছু করতে পারে বেটি, এবার সিধা করতে পারে না। এর লাগে ডাক্তার নিয়ে যাবো, যেখানে এই জায়গাটা খোলা
হুম
সত্যি মাঠে গেছে, লোকটা গেছে বাজার ভালো লাল দিচ্ছে।
হুম। ওরা রান্না করে এটা
হুম
এটা কার ভাত? আলপনা, এটা কার ভাত রে? আলপনা, এটা কার ভাত? তবু এটা থাকে আলপনার মায়। এই করে আলপনা, আলপনার মায় থাকে না? এটা তোর বোনের মেয়ে না?
মা এসে।
এটা ডাক্তার কাছে লয়ে যাস। হুম, ডাক্তারের কাছে নিয়ে ডাক্তার দেখাইয়া দেখি।
আচ্ছা,
এদিকে তো এদিকে এদিকে
এই ধরি না, ধরি না, ধরি না, ধরি না।
ডাক্তারটা দেখাই আনলে ঠিক হয়ে যাবে।
সব
হুম, ব্যথা পাও?
এইভাবে সব এইভাবে দিতে পারে, কিন্তু এই সিধা এইভাবে করতে পারে না, এই সব কিছু করতে পারে, সিধা করতে পারে না।
ব্যথা পাও? হুম হুম।
মা আমার এটা আমার মাইয়া
এটা কে তো বড় বোনের?
মা।
জায়গা খুদা হাফেজ।